হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা জানব Tonsillitis কি, কেন হয়, অর্থাৎ তার কারণ, লক্ষণ ও চিকিৎসা বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে তোমাদের মতামত জানাবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখে নেব Tonsillitis কি। তো Tonsillitis is an inflammation or infection of the tonsil, the two oval shape pads of tissue at the back of the throats. It's commonly caused by the viral or bacterial infection. তার মানেটা হচ্ছে Tonsillitis হলো আমাদের গলার দুপাশে অবশিষ্ট টনসিল নামক লসিকা গ্রন্থি সংক্রমণ বা ফোলা। টনসিল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার অংশ, কিন্তু কখনো কখনো সেগুলি ভাইরাস বা ব্যাকটেরিয়ার দ্বারা আক্রান্ত হয়ে এই রোগ হয়ে থাকে, যাকে Tonsillitis বলা হয়। তো আমরা এখানে দেখে নেব যে আমাদের যে Tonsillitis হয়ে থাকে, এই Tonsillitis কোনটা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে, কোনটা ব্যাকটেরিয়ার দ্বারা আক্রান্ত হয়ে থাকে, কিভাবে চিনব। তো আমাদের চেনার নিয়ম হচ্ছে, এখানে দেখে নাও, স্ক্রিনে তোমাদের দেখানো হয়েছে যে এখানে যে টনসিল গ্রন্থিটা রয়েছে, ঠিক আছে, এখানে রেড এবং হোয়াইট, সাদা এবং লাল, ঠিক আছে, প্যাচেস রয়েছে, সাদা এবং প্যাচেস দেখতে পাওয়া যাবে। কিন্তু যদি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে থাকে, তোমরা এই এই ছবিটাতে দেখতে পাচ্ছ, যদি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে থাকে তবে যে টনসিলটা রয়েছে, টনসিল প্যাডটা রয়েছে, এটা শুধুমাত্র লাল দেখাবে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে টনসিলটা ফুলে আছে এবং রেড কালারের আছে, কিন্তু এখানে ব্যাকটেরিয়ার দ্বারা যেটা ঘটে থাকে সেটা লাল এবং সাদা দুটোই প্যাচেস দেখতে পাওয়া যায়, রেড অ্যান্ড হোয়াইট প্যাচেস। তো আশা করি জায়গাটা বুঝতে পেরেছ। এবার আমরা দেখে নেব Tonsillitis কত ধরনের হয়ে থাকে, ঠিক আছে, কয় ধরনের টনসিল হয়ে থাকে। টনসিল মূলত তিন ধরনের হয়ে থাকে, ঠিক আছে, অ্যাকিউট টনসিল, ক্রনিক এবং পারসিস্টেন্ট টনসিল। এই তিন ধরনের টনসিল হয়ে থাকে। এখন দেখে নেব কজ অফ Tonsillitis, ঠিক আছে, Tonsillitis কেন হয়। এক নম্বর ভাইরাল ইনফেকশানের কারণে হতে পারে, ঠিক আছে, ব্যাকটেরিয়াল ইনফেকশানের কারণে, বিশেষ করে স্ট্রেপ্টোকোকাস যে ব্যাকটেরিয়া রয়েছে তার কারণে হতে পারে। এছাড়াও স্মোক অর আদার পলিউটেন্ট, এ সমস্ত কারণে Tonsillitis হয়ে থাকে। এবার দেখে নেব সিমটমস, অর্থাৎ লক্ষণগুলো বা একজন প্যাশেন্টকে Tonsillitis হয়ে গেলে কি কি অসুবিধা ফিল করবে। এক নম্বর শর্ট থ্রট অর পেন, ঠিক আছে, গলায় ক্ষত এবং প্রচণ্ড ব্যথা ফিল করবে, ঠিক আছে। এছাড়াও ডিফিকাল্টি সোয়ালিং, অর্থাৎ গিলে খেতে, কোনো জিনিস গিলে খেতে কষ্টকর হবে, অস্বস্তিকর বোধ হবে। এছাড়াও ফিভার অ্যান্ড হেডেক, ঠিক আছে, জ্বর থাকতে পারে অথবা প্রচণ্ড মাথা ব্যথা, এ সমস্ত কন্ডিশন বা লক্ষণ দেখতে পাওয়া যায়। এবার দেখে নেব ডায়াগনোসিস। কোনো প্যাশেন্টকে Tonsillitis হয়ে গেলে ডায়াগনোসিস কী করানো যেতে পারে। এক নম্বর ফিজিক্যাল এক্সামিনেশন অফ থ্রট। প্রথমত ফিজিক্যাল এক্সামিনেশন করতে হবে গলাটাকে, যে টনসিল যে হয়ে গেছে সে টনসিলাইটিসটা আসলে ভাইরাল ইনফেকশন না ব্যাকটেরিয়ার দ্বারা ঘটেছে সেটা অবজার্ভ করতে হবে। এছাড়াও র্যাপিড অ্যান্টিজেন ডিটেকশন টেস্ট করাতে হবে, কমপ্লিট ব্লাড টেস্ট, এ সমস্ত ডায়াগনোসিসগুলো করানো যেতে পারে। চলো এবার দেখে নেব টনসিলাইটিসের ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট তো ট্রিটমেন্ট হিসেবে কোন কোন ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে তার আগে বলে দিই, এই ভিডিও দেখে কোনো সাধারণ ব্যক্তি কোনো মেডিসিন নেবে না, মেডিসিন নিতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শতে নেবে। তো Tonsillitis প্যাশেন্টকে ডাক্তারবাবুরা মাউথ ওয়াশ করতে বলে। মার্কেটে হেক্সাডাইন নামে মাউথ ওয়াশ আসে, যেখানে কম্পোজিশন থাকে ক্লোরহেক্সাডাইন। আর এই হেক্সাডাইনের মাধ্যমে একজন Tonsillitis প্যাশেন্টকে দিনে তিনবার জলের সাথে মিক্স করে গার্গেল করতে বলা হয়। এছাড়াও অ্যান্টিবায়োটিক ইউজ করা হয়, কারণ আমরা জানি Tonsillitis হচ্ছে ব্যাকটেরিয়ার দ্বারা ঘটিত একটি রোগ। এর কারণে আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারি, যেমন রয়েছে অ্যাজিথ্রোমাইসিন, একজন অ্যাডাল্ট পেশেন্টের জন্য পাঁচশো এমজি দিনে একবার তিন দিন থেকে পাঁচ দিন পর্যন্ত দেওয়া যায়। এছাড়াও অ্যামক্সিসিলিন পাঁচশো এমজি দিনে দুইবার দশ দিনের জন্য দেওয়া যায়। এছাড়াও পেন কিলার্স হিসাবে, কারণ টনসিলাইটিসের সময় প্রচণ্ড ব্যথা ফিল হয়, সেজন্য অ্যাসিটামিনোফেন, যেটি মার্কেটে টাইলেনল নামে আসে, টাইলেনল পাঁচশো এমজি ট্যাবলেট, যেটি একটি করে ট্যাবলেট দিনে তিনবার একজন অ্যাডাল্ট পেশেন্টকে দেওয়া যায়। এছাড়াও আইবুপ্রোফেন অ্যাডভিল নামে আসে, চারশো এমজি ট্যাবলেট, যেটি একটি করে ট্যাবলেট দিনে তিনবার পর্যন্ত একজন অ্যাডাল্ট পেশেন্টকে দেওয়া যায়। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.